প্রায় দু সপ্তাহ মতো হয়ে গেল আমি বাড়ি থেকে এসেছি। আর আসার পর থেকে আমি ভাবছিলাম কবে যে ফ্রিজটা মুছবো, মানে রোজ দিনই ভাবি যে আজকে মুছবো আজকে মুছবো, তো সেই করে আর টাইম হয়নি। আর আমার না একটা অভ্যেস আছে, বলে না বকা না খেলে কখনো কোনো কাজ আমি করি না। তো এটা একটা আমার খুব বাজে একটা অভ্যাস। বাড়িতেও মানে মা আমাকে বকতো, তারপর যে কোনো কাজই করতাম। এইখানেও আমার কি হয়, শাশুড়ি যতদিন আমাকে না বকবে আমার না সেই কাজটা আর করাই হয় না, মানে বকাটা খাওয়ার পর তারপর আর কি করি। যাই হোক, আজকে মা বলছে তুমি কি ফ্রিজটা মুছবে? তো মাই মুছতে পারতো, কিন্তু আমি মাকে বলছিলাম আমি মুছবো আমি মুছবো। আর কয়েকদিন আগে বরমশাই কলা এনেছিল, কলাটা না নষ্ট হয়ে গেছিলো, ফ্রিজেই রেখে দিয়েছিলাম, নষ্ট হয়ে গেছিলো। তো ভাবছিলাম কয়েকদিন দিয়ে ফেলবো ফেলবো, ফেলার হয়নি। কালকে আবার মানে শাশুড়ি মা ফ্রিজটা খুলে দেখে সেই কলাটা রয়ে গেছে। তো তারপর একটু বকা তো খেলাম, তারপর আজকে ভাবলাম যে না, আরও বকা খাওয়ার আগে আমি আগে ফ্রিজটা মুছে দিই। যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু খুবই ভালো আছি। সকালে সমস্ত কাজবাজ করে মামামকে খাইয়ে দিয়েছি, আর খাওয়ানোর পর দেখো আমি কাজে লেগে পড়েছি। আর এই দেখো আমার মামাম কি করছে, ফ্রিজের ভেতরেই ঢুকে আছে। মানে কতদিন থেকে যা গরম দিচ্ছে কি বলবো। মামাম তো প্রায় রোজ দিনই বলতে পারো যখনই আমি ফ্রিজটা খুলবো তখনই আমার মহারানী গিয়ে ওখানটাতে বসে থাকবে, মানে ফ্রিজের ভিতরে গিয়ে বসে থাকবে, তারপর বেরোবে। আর আজকে যেই দেখেছে আমি ফ্রিজটা মুছছি, তো ও বললো যে আমি একটু বসে থাকবো, না না করছি কিন্তু তাও সে বসেই ছিল। তারপর অনেকক্ষণ পর দেখো আমার সময়টা নিয়ে, মানে অনেকটা সময় নিয়ে আমি ফ্রিজটা মুছলাম। আর আমি সয়া সস এনেছিলাম, সেটা দেখি ডেট ফেল হয়ে গেছে, আর ইউজই করা হয়নি। আরও একটা নতুন এনে রেখে দিয়েছি, কখনো যখন দরকার হয় তখন তো থাকে না, আর আনার পর যেন মনেই হয় না যে কী বানাবো কী বানাবো, এটাই ভাবতে ভাবতে চলেই যায় ডেট। যাই হোক, তারপর দেখো এটা ফেলে দিয়ে আমি ভালো করে ফ্রিজটা মুছে, তারপরে যে ফ্রিজের ভেতরে যে যে রাখার জিনিসগুলো আছে সবজি টবজি, সেগুলো এখন এই যে আমি বের করে নিয়ে এসেছি, সেটাও আর কি ভালো করে সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্রিজটা কতদিন পরপরই পরিষ্কার করা হয়, আমি তো বাড়িতে গিয়েছিলাম তখন হয়তো মা একদিন করেছিল, কিন্তু আমি আসার পর থেকে শুধু ভাবছিলাম করব করব, কিন্তু করা হচ্ছিল না। তো ভাবলাম যে না আজকে করে নিই, আর নোংরাও হয়ে গেছিলো, মানে একটু আধটু তো তরকারি টরকারি পড়ে যায় কখনো কখনো, হাত দিয়ে বা একটু তেনা দিয়ে মুছে দিই, কিন্তু ভালো করে যে সেভাবেই করা হয়নি। আর যেহেতু আমাদের ফ্রিজটা সারা বছরই চলতে থাকে, মানে অনেকের কিন্তু ফ্রিজটা বন্ধ করে রাখে ঠান্ডার দিনে, কিন্তু আমাদের ঠান্ডার দিনেও বন্ধ করা হয় না। তো এই যে দেখো সবজি কিন্তু সবজি আমাদের ফ্রিজেই রাখা হয়। তারপর দেখো ফ্রিজটা ভালো করে ধোয়া হয়ে গেছে, মানে ফ্রিজের জিনিসগুলো আর কি সব কিছু ভালো করে ধুয়েই যে একটু রোদ্দুতে দিয়ে রেখে দিলাম, একটু শুকিয়ে গেলে মানে একটু জলটা ঝরে গেলে তারপর আর কি রেখে দেবো। আর এর মধ্যে আবার মা দেখি সবজি টবজি কেটে নিয়েছে, তো ভাবলাম যে না সবজিগুলো আগে ধুয়ে নিয়ে যাই, কারণ রান্নাটাও বসাতে হবে।
আজকে আমাদের ঘরে হবে নিরামিষ। তো আজকে তো শনিবার, শনিবার দিন তো আমাদের ঘরে নিরামিষই হবে। আর আমার এই দিনটার জন্য অনেকটাই অপেক্ষা করে থাকি, কারণ কবে শনিবার আসবে আর আমি এই নিরামিষ খাওয়া মানে সবাই মিলে খাবো আর কি সব, কারণ ঘরে যা বানানো হয় সব তো নিরামিষই হয়। আমার এই শনিবার দিনটা ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো আমার সবজিগুলো ধোয়া হয়ে গেছে, আর আমি রান্নাঘরে এনে রেখে দিয়ে দিলাম। আর তারপর এই যে এই যে জিনিসগুলো এনে রেখে দিচ্ছি এখন ফ্রিজে, দেখি জলগুলো ভালোভাবে ঝরে গেছে। আর মা এখন আবার সবজি রাখবে, তো ভাবলাম যে না আগে এটা এনে রেখে নিয়ে তারপর রান্নাটা বসাবো। আর এই দেখো পরিষ্কার করার পর খুব সুন্দর লাগছে ফ্রিজটা। কখনো নিজের উপরেও ভাবি যে হ্যাঁ করে রাখলেই তো ভালো হয়, কিন্তু কখনো কখনো এত আলসি লাগে করতে ইচ্ছে করে না। কিন্তু সত্যি কথা বলতে আমি না আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছি। আমি জানি না কেন এখন সব কিছুই যেন মনে হয় যে না করে রাখি করে রাখি, এই জিনিসটার ফিলিং হয়ে গেছে। আর আগে না আমি কোনো কাজ পড়ে থাকতো কিন্তু সেটা ফেলেই রেখে দিতাম, কিন্তু এখন সেটা নেই। মনে হয় যে না করে রাখি তাহলে নিজেরই ভালো লাগে, ঘরটাও ভালো দেখা যায়, এমনটা আর কি মনে হয়। যাই হোক অনেক অনেক প্রশংসা করে নিলাম আমার নিজের। তারপর দেখো আবার রান্নাঘরেও চলে আসলাম। রান্নাঘরে এসে আগে রান্নাটা বসিয়ে দিলাম। আজকে না শাকও রান্না হয়েছে, তো আমি সবজিগুলো মানে ধুতে ধুতে দেখি মা মানে শাকটা বসিয়ে দিয়েছিল। আমি রান্নাঘরে এসে শাকটা নামিয়ে এই যে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। তো এই যে মূলো শাকও হয়েছে, আবার মূলোর ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি হবে। আর এখানে কারকল আলু দিয়ে মানে ডাঁটা ছিল কয়েকটা ছোট ছোট, সেটা আর কি দিয়ে দিয়েছে। চচ্চড়িটা ভীষণ ভালো হয়েছিল খেতে, সর্ষে বাটা দিয়ে করেছিলাম। তো এইখানে দেখো লবণ হলুদ দিয়ে ভালো করে লাড়াচাড়া করে ঢেকে দেবো। একটু সেদ্ধ হয়ে যাওয়ার পরই মশলাটা দিয়ে দেবো। এভাবে কিন্তু চচ্চড়ি খেতে বেশ ভালোই লাগে। তো দেখো এখানে ঢেকে দিলাম। আর এর মধ্যে আমি আবার মশলাটাও করে নিয়ে তারপর এখানে আলু ছুলে নিচ্ছি। আর আলু আর পটল দিয়ে করব পনির রসা। আমার না এই ঝিঙে ডাঁটা আলু এসব দিয়ে একটা পনির রসা করলেই ভীষণ ভালো লাগে, কিন্তু জানি না সবার মুখের টেস্ট তো আলাদা। তো সেই কারণে ভাবলাম যে না আলু দিয়েই করি, কারণ ঘরে সবাই আলু দিয়েই ভালো লাগে। আর বরকে না যেটা দিবে সেটাই পছন্দ করে আর কি, ওর তেমন কোনো মানে নেই, কিন্তু একটু শ্বশুরের আর কি ইয়ে আছে যে হ্যাঁ এটা দিয়ে ভালো লাগবে না, তো সেই কারণে যার যেটা কিছু বলার দিকে আগেই মানে আলু দিয়েই বানিয়ে রাখি। তো এই দেখো এখানে আবার লঙ্কা মানে লবণ দিয়ে মেখে দিলাম, কারণ মা আবার বলেছিল কচু সেদ্ধ করতে। কি কচুর নাম ছিল ভুলে গেছি, সেই কচুটা নাকি খেতে বেশ ভালো লাগে আর আলুর মতো লাগে। আর এই মাসে আমাদের নাকি এই কচু খেতে হয়, তো ভাতের সাথে কচুটা সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। তারপর রান্নাঘরটা পরিষ্কার করলাম, করে এই যে দেখো চলে আসলাম ঘরে। আর এর মধ্যে আমার একটা পার্সেল চলে এসেছিলো, ভাবলাম একটু পরে খুলবো, কিন্তু মাম্মাম এত জিদ করছে, বললো না তুমি এখনই খোলো। তো চলো দেখিয়ে দিচ্ছি। আর দেখলে তো বুঝবেই কী এনেছি। আমি না একটা নেকলেস এনেছি, মানে খুব পছন্দ হয়েছিল। তো আসার পর আমার একটু একটু কম পছন্দ হয়েছিল নিজের গলায় পরার পরে, তাও বেশ ভালোই এসেছিলো। আর দুর্গাপূজা তো চলেই আসলো, কিছু না কিছু তো আনতেই হবে, সেই কারণে আর কি আনা হয়েছে। আর আমার এইসব আর কি খুব কম আছে, তো কখনো কখনো কিন্তু লাগে এইসব মানে নেকলেসগুলো।
তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, একদম রাত্রে ভিডিওটা আবার শ্যুট করলাম। তো দেখো মামাম কি করেছে, এখানে নিজে নিজে লিপস্টিক দিয়েছে, দিয়ে আমাকেও দিয়ে দিয়েছিল, আমারটা মুছে ফেলেছি। আর এখন আবার ঘরে এসে দেখি ও আরও দিয়েছে। কখন থেকে বলছি আসো মুছিয়ে দিই, কিন্তু ও মুছবে না বলে দেখো দৌড়াদৌড়ি করছিল। আর রাত্রে আবার মামার একটা বুনু এসেছিল, বুনুর সাথে একটু খেলা করছিল। তো এই দেখো ও তো বুনুকে পেয়ে ভীষণ খুশি। তো চলো আজকের জন্য কিন্তু এতটুকুই রাখছি। তোমাদের আজকে ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। আজকের জন্য টাটা, রাধে রাধে।